তা আজকের আমাদের দুপুরের মেনুতে আছে পোস্ত, পোস্তের বড়া।
ও দেখেই ভালো লাগছে।
দেখতে বাবা মেয়ের নাচ জমে গেছে, নাচ জমে গেছে। এখন আস্তে আস্তে আলাদা আলাদা পার্টস সব খোলা হচ্ছে।
ওটা বেরিয়েই আসবে, ভেতরে গিয়ে মুখটা এরকম খুলে যায় ফার্স্ট মেটে। ও এই যে পিসছে, ওটা ভেতরে গিয়ে মুখটা খুলে যাচ্ছে, খুলে কেটে বেরিয়ে আসছে।
এই যে ওই সে পোস্ত বড়াটা দিয়ে হেভি খেতে লাগছে। জুতো রাখার র্যাকটাও এখানে লাগিয়ে দিয়ে গেছে। তোমাদেরকে দেখাই কেমন র্যাকটা। দা এক্ষুনি বললাম যে তুমিও জেনে যাবে যে আমার কতগুলো শাড়ি, তুমি মানে বুঝতে পারো না যে কতটা শাড়ি। আর এর মধ্যে এমন, এই শাড়িটা হলো আমার প্রথম শাড়ি, মানে দু হাজার ষোলোতে আমার ভাইয়ের বিয়ে হয়েছিল, সেই সময় এই শাড়িটা কেনা। এর পড়ার টেবিলটাও আমি আমার ইউটিউবের টাকাতেই নিয়েছিলাম, এটাও নিয়েছি।
হয়ে গেছে ডাল।
দুপুরে রান্না হচ্ছে এখন, তাও ডালটা আজকে দুপুরে খাওয়া হবে কিনা জানি না। Hi guys, good afternoon, welcome back to আমাদের channel Sahana and Suhani's life. সবাই ভালো আছো? আমরাও ভালো আছি। আজকে কি বার গো? আজকে মঙ্গলবার না?
মঙ্গলবার।
আজকে মঙ্গলবার, ছুটি। এখন যেহেতু সবারই ছুটি, আমাদেরও ছুটি। দেখো পেঁয়াজ কম হবে না। তা আজকের আমাদের দুপুরের মেনুতে আছে পোস্ত, পোস্তের বড়া।
ও দেখেই ভালো লাগছে।
বাবাই অল্প দিচ্ছিল, আমি ওকে দিয়ে বেশি করে ভিজিয়েছি। ভিজিয়ে রেখে তারপরে বেটে নিয়ে এর মধ্যে ওই গুঁড়ো মশলা দিলাম, দিয়ে চালের গুঁড়ো দিলাম। চালের গুঁড়োটা দিলে কি মচমচে হয়, বেসন টেসন দেওয়ার দরকার হয় না। আবার অতিরিক্ত দিলে তখন ভালো লাগবে না খেতে। একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো এইসব দিয়েছি। আদা বাটা, রসুন বাটা কিছু দিইনি, প্লেনই করবো বলে একদম মিক্সিতে অল্প করে বেটে নিয়ে এরকম করে মাখিয়ে রেখেছি। সকালবেলা আজকে আমাদের একবার ভাত খাওয়া হয়ে গেছে। সকালে অল্প অল্প করে ঘি আর কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল দিয়ে আলুর চোখা আর একটা করে ডিম সিদ্ধ দিয়ে খেয়ে নিয়েছি। তো ভাত যা আছে ওই ভাত, আর কালকে দুপুরবেলা চিকেন হয়েছিল, সেই চিকেনও আছে। রাতে যেহেতু রাজদীপের বাড়িতে গেছিলাম, খাওয়া হয়নি। তো সুয়ারি বাইরে এখানে পড়ছে, পড়ছে বলতে ড্রয়িং করছে, এখন ড্রয়িং এর হোমওয়ার্ক করছে। আর আমাদের এটা আজ তিন দিন, তিন দিন সোমবার এসছে নাকি রবিবার এসছে মনে হয় বলো, সেই রবিবার থেকে এখনো পর্যন্ত এখানে পড়ে আছে। ওরা ইনস্টল করতেই আসছে না। আজ কালী পুজো, এই নেই স্টাফ নেই, এই নেই সেই নেই করছে। এবার ওটা ইনস্টল করছে না বলে আমি গোছাতেও পারছি না। চার যেহেতু ঘরে এই ক্যাবিনেটের মধ্যে যেগুলো ছিল সব ঘরেই এলোমেলো, জামা কাপড় ওই গামলায় করে রাখা, কিছু করার নেই, ওগুলো সব পরিষ্কার জামা কাপড় কোথায় রাখবো অ্যাডজাস্ট করতে পারছি না। একটু আসলে গোছাবো মনের মতো করে, সেই জন্য ওয়েট করছি। তো দেখো আসছেই না।
তো যাই হোক, আমি এখন পোস্তর বড়াটা করবো না করবো না সেটাই বাবার কাছ থেকে জানছিলাম। কি করবো,
করে না, করে গুছিয়ে নাও, স্নান টান করে তারপর ওরা আসবে।
ওই ওখানে বই খাতাগুলো একটুখানি এ করে নেবো, ঠিক আছে?
ঠিক আছে।
চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে, দেখতে থাকো। কয়েকটা থালা বাসন আছে মাজবো, মেজে তারপরে ওগুলোকে তারপর স্নান করতে হবে। তার মধ্যে জামা কাপড় কেচেছি খানিকটা, ছাদে দিয়ে এসছে বাবা, এটা ঢেলে নি। হ্যাঁ বাবাই, এই বাটিটা ঢেলবো না আর একটা ছোট বাটি আছে, তাতে কি আছে গো?
হুম,
ওলের তরকারিটা আছে না?
ঢালো এতেই ঢালো। হুম।
তো কালকে আমি এইসব র্যাক ট্যাকগুলোও সব গুছিয়েছি, গুছিয়েই যাচ্ছি। ছুটি থাকলেই বাড়িতে আমার শুধু মনে হয় এটা গোছাই ওটা গোছাই। দেখো এই যে ড্রয়িং করছিল, করতে করতে এখন গান চালিয়ে দিয়েছে। হ্যাঁ, গান চালিয়ে বাবাকে বললো পাপা একটু গান চালাবে, উঠে পড়েছে। যা হোক তা হোক করলো, দেখো লাস্টের গুলো যা হোক তা হোক করে উঠে গেছে। ওরা এখন রিমি ঝিমি লাগে রে শুরু হয়েছে। দেখো ভাব নিচে, দেখো এক্সপ্রেশনটা মুখে দেখো শুধু। কি বলবো এবারি, ওরে সাবাস, আবার আবার আবার, ওরে বাবা, বাবাই তোর মেয়ের চুলটা কি করছে দেখ, আবার আবার না, ওরে ও ওই ওই গানটাই মেয়েটা এরকম করে না, সেই জন্য ওরকম করছে, তাই তো? এরকম করে চুলটা, তাহলে এসে গেছে তোর পার্টনার এসে গেছে। এই কাছে এলে অন্য কিছু ওই আর লাগে না। বাবা মেয়ের নাচ জমে গেছে, নাচ জমে গেছে। অবশেষে আমাদের এটা এখন ইনস্টল হবে, তাই তো? সুহানি সরো দেখি বাবাই, আস্তে। আর একটা আছে ওই সাইডে, ওগুলো সব ফেলে দেবে এগুলো, নাকি রাখবে আবার? কোথায় রাখবে? এই কাকু এসছে এখন এটা ইনস্টল করবে, চলো তোমাদের দেখাবো।
অনেকগুলো কার্টুন রয়েছে।
এখন আস্তে আস্তে আলাদা আলাদা পার্টস সব খোলা হচ্ছে। যারা আগের ভিডিওটা দেখেছো তারা হয়তো জানো, তো এমনিতেই এই ভিডিওতেই তোমরা দেখতে পাবে। এইগুলোকে না মানে একটা সাইড করে দাও।
হুম, আগে
চারটে আছে, চারটে তো ফোন দেখছি।
ছবিটা দেখাবো?
ও হ্যাঁ, দুটো করো,
ছবিটা আছে আমার কাছে।
হ্যাঁ,
দুটো করো, দুটো করো। এই যে ওপরে একটা, এই যে নিচে একটা।
তো এটা এখন প্রায় হচ্ছে, আমার কাছে পুরো ছবিটা আছে, দেখাবো?
ওপরে ঠিক আছে,
লাগবে?
ওটা লাগবে না।
তিন সেমি এইটা, তাই তো? ওটা ফেললে স্টেপ টুতে গিয়ে যাচ্ছে, ওটা লাগালো। স্টেপ থ্রিতে এইটা, অত কিছু দিতে হবে না।
অর্ধেক সেট হয়েছে, পায়াগুলো সেট হচ্ছে খুব সুন্দর স্টাইলে।
এরকম হয়েছে, এরকম।
হুম, দেখো
আম্মা, এরকম হয়েছে।
ওইটুকুনি হয়েছে। হ্যাঁ, এইরকম পিনগুলো এত বড় বড়, হ্যাঁ, যতটা ঢোকার ঢুকছে, বাকিটা কেটে বাদ, এই যে পড়ে যাচ্ছে।
এবার এতটা হয়েছে।
হেভি সিস্টেম, পুরো ফিক্সড। এই যে এটা ঘোরানো যায় অ্যাডজাস্ট করার জন্য এগুলোকে, এই যে করছে অনেক, দেখো।
ছোট বড় ছোট বড় ছোট বড়।
আচ্ছা, ওইগুলো কি বেরিয়ে এলো কেন ওগুলো?
ওটা বেরিয়েই আসবে, ভেতরে গিয়ে মুখটা এরকম খুলে যায় ফার্স্ট নাটের মতো।
ও,
এই যে পিসছে, ওটা ভেতরে গিয়ে মুখটা খুলে যাচ্ছে, খুলে কেটে বেরিয়ে আসছে।
এই যে ওই সে পড়লো না,
ও একেবারে কেটে বেরিয়ে এসছে না?
হ্যাঁ,
ঢুকে আছে।
এই অনেকদিন আগেই তো হয়েছে।
না, আমার আমাদের সময় এসব ছিল।
তুমি বড়
বাবাই
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
পোস্ত বড়া রেড়ায় বাবা ভাত দেবো না?
ঠিক আছে, ছাড়ছি।
খুব গরম, খুব গরম বাবাই, খুব গরম। টেস্টি মাম্মা।
দারুণ।
ভাত খাবে?
অফিসে আর ঝামেলা স্বভাব,
পাঁচটা বেজে গেছে।
হ্যাঁ,
সবার ঝামেলা, অফিসের ঝামেলা।
হুম, হ্যাঁ
কি লেগেছে নাকি?
না না
বাবা, দইতে ভাত দে, খেয়ে নাও।
পায়াগুলো লাগিয়ে দিলাম আগে।
আমাদের এটা দাঁড়িয়ে গেছে,
ভালো হয়েছে।
ভাত দিয়ে দেবো মা?
হ্যাঁ।
না, ভাত খাবো না এখনো?
হুম, বেশি পোস্ত খেলে কিছু হবে না।
কটা বাজে জানো?
না, মেন দেরি হয়ে গেছে, আপনি আমরাও বুঝতে পারছি না আপনি কখন আসবেন।
পোস্ত বড়াটা দিয়ে হেভি খেতে লাগছে, তাই না সুহানি? আর সুহানিও খাচ্ছে। আমাদের এখানে প্রায় সেট হবো হবো, কমপ্লিট হয়নি, আমাদের খাওয়া হয়নি, ওই জন্য আমি মেয়েকে খাওয়াতে বসিয়েছি, নিজেও খেয়ে নিচ্ছি।
না না, তুমি এটা এটা বলবে, তুমি আমি তো।
এ সুহানি, সুহানি তোর আলমারি সেট হয়ে গেছে। হ্যাঁ কাক, এখানে তো এটা পুরো সেট হয়ে গেছে, এখানেই রাখা হবে। এবার সুর একটা সেট করা হচ্ছে এই জায়গাটাতে, দেখে নাও, মানে উঁচু করবে কতটা দেখে নাও।
এর ভেতরে তলায় তলায় তলায়
চার ইঞ্চি উঁচু হবে।
ওই তাহলে ওই বাক্সটা কোথায় রাখবো? বাক্সের মধ্যে রেখে করছি, ওই বাক্সের উপর রেখে করছি, ওই বাক্সটা কোথায়?
তো বন্ধুরা আমাদের যে আলমারিটা আমরা নতুন নিয়েছি, এই যে পাশে দেখছো সাদা, এখানটায় রাখার কথা আমরা ভেবেই নিয়েছিলাম, বাট এখানে রেখে না একদমই মানাচ্ছিল না। তো এখান থেকে যে টেবিলটা এখানে ছিল সেটাকে আমরা এই সাইডে দিয়ে দিয়েছি, দিয়ে আলমারিটা আমরা এখানে দিয়েছি। তো তোমরা বলবে যে এবার কেমন লাগছে। ফ্রিজের পাশে আলমারিটা বেশ সুন্দর লাগছে। আর এই যে জুতো রাখার র্যাকটাও এখানে লাগিয়ে দিয়ে গেছে, তোমাদেরকে দেখাই কেমন র্যাকটা, দারুণ। মানে গোদরেজ ইন্টেরিয়রের বলেই হয়তো দারুণ কি আমি বলতে পারবো না, নর্মালও হয়তো ভালোই হতো। তবে এই দেখো এটা পুরো কিন্তু সেট, মানে দেয়ালের সাথে পুরো লক এ করে করা। এই যে এই যে জুতোগুলোকে এর মধ্যে গুছিয়ে রেখেছি, মানে এইরকম পিন দিয়ে পুরো দেয়ালের সাথে ছিদ্র করে এটাকে লাগাতে হয়েছে। তো এইভাবে জুতোগুলোকে সব গুছিয়ে রেখেছি, আর এখানে যেটা ছিল সেটাকে সরিয়ে দিয়েছি। তো এই আলমারিটাতে প্রথম থেকেই মানে আমার ইচ্ছা ছিল এই ওপরটাতে আমি শাড়ি রাখবো। তো আমার মানে শাড়ি টুকটাক টুকটাক আগে ছিল না, এখন প্রচুর শাড়ি, তো সেগুলোই এখন গোছগাছ চলছে। মানে স্যারও দেখে ফেলবে, আমি ওকে এক্ষুনি বললাম যে তুমিও জেনে যাবে যে আমার কতগুলো শাড়ি, তুমি মানে বুঝতে পারো না যে কতটা শাড়ি। আর এর মধ্যে এমন শাড়ি আছে যেগুলো আমি এখনো পর্যন্ত মানে পরিই নি। যেমন এই একটা শাড়ি আছে নতুন, এটা এখনো গায়ে হাত দি মানে তুলিই নি, আমি পরিনি। এই একটা শাড়ি আছে যেটা আমি এখনো পরিনি, আর আর এই একটা শাড়ি আছে পরিনি, এটা পরিনি। আর এগুলো মোটামুটি একবার দুবার পরেছে।
ওনার শাড়িগুলো কি এখানে রাখবে?
হ্যাঁ অবশ্যই তুমি পাঞ্জাবিগুলোও চাইলে রাখতে পারো, ভালো পাঞ্জাবিগুলো। আলমারিটা তাহলে একটু ফাঁকা হবে। ও আমার ওই শাড়িটা দাও, এক বছর হয়ে গেছে এই শাড়িটা এখনো পরে উঠতে পারলাম না।
আগের অ্যানিভার্সারি
হ্যাঁ আগের নেই অ্যানিভার্সারিতে, জানুয়ারিতে। তো এই শাড়িটা বাবাই অ্যানিভার্সারিতে দিয়েছিল, এখনও পরিনি। ওই একটা শাড়ি যেটা পুজোর আগে আগে নিয়েছিলাম, এখনও পরিনি। অনেকগুলো শাড়ি আছে যেগুলো এখনও পরিনি।
কেন রাখো।
এই শাড়িটা হলো আমার প্রথম শাড়ি, মানে দু হাজার ষোলোতে আমার ভাইয়ের বিয়ে হয়েছিল, সেই সময় এই শাড়িটা কেনা, কেয়া শেঠ এক্সক্লুসিভ থেকে। তখন কেয়া শেঠ সবে নতুন শাড়ি, মানে সবে শাড়ি রেক খুলেছিল, তখন এই শাড়িটা নেওয়া। তো এই শাড়িটা তখন খুব পরেছি দু তিনবার।
এখনও শাড়িটা দেখো অ্যাজ it is আছে, তবে একটু কালারটা উঠে গেছে বলো, একটু ফেড হয়ে গেছে। তো এখন আমরা এই শাড়ি টাড়ি নিয়ে গোছগাছ করতে বসেছি। সুহানি একটু মারধর খেয়ে ড্রয়িং করছে। কালারটা করো এবার। ঘরটা ঠিক হলো? আর একটু বড় বড় হতো না? হ্যাঁ পেরেছো তুমি আঁকতে? এবার বলো তো তুমি পেরেছো? তাহলে তুমি অহেতুক কাঁদছিলে কেন? আর বাবাই আলমারি থেকে আমার শাড়ির ব্যাগগুলো বার করতে গিয়ে এই দেখো পুরো আলমারি ফাঁকা করে ফেলেছে। এই যে পুরো আলমারি ফাঁকা, শুধুমাত্র এই দিকে যে জামা কাপড়গুলো এমনি থাকে সেগুলো রাখা, আদারওয়াইজ পুরো ফাঁকা করে ফেলেছে। মানে ও নাকি শাড়ির ব্যাগ খুঁজে পাচ্ছিল না। আজকে একটা পুজো বাড়িতে ইনভিটেশন ছিল, কালী পুজোর কাল ছিল, তো আজকে আলাদা করে সে বন্ধু বান্ধবীদের জন্য মানে সেট করেছিল, যে নেমন্তন্ন দিয়েছিল, কিন্তু এখন আর যেতে ইচ্ছা করছে না। এই আলমারি গোছানোর লোভে আমি আর কোথাও বেরোতে চাইছি না। মনে হচ্ছে আলমারিটা গোছাই গোছাই গোছাই, তারপর তোমাদেরকে পুরো ফাইনালি দেখাবো। ও আর নিচটা গোছানো, এই নিচটা এখনো ফাঁকা আছে। এখানে সুহানির যত বই খাতা, পেন্সিল বক্স, এক্সট্রা জিনিসপত্র সব এখানে রাখা আছে। এগুলো লাগবে বলে রাখা, বাকি আমি সব বেছে বুছে সব বাদ দিয়ে দিয়েছি। আর এই দিকটায় আছে আমাদের ফাইলগুলো, টুকটাক যা যেখানে লাগে। এখনো এইটা ফাঁকা আছে, এটা এখনো গোছানো হয়নি, তো প্রয়োজনে আস্তে আস্তে টুকটুক করে গোছাবো। আমাদের রাতে খাবার এই যে সকালবেলা ছোলার ডাল করেছিলাম, এক পিস চিকেন আছে কালকে, আর এখন করে নিয়েছি পরোটা, তিনজনের দুটো করে, আর বাবাইয়ের একটা এক্সট্রা। এখানে মেয়ে এখন লুডো খেলছে। তোমাদেরকে দেখাই যেটা কেমন গোছালাম, দাঁড়াও। হুম, আগামীকাল এই জায়গাটাকে ঠিক করব, মানে এই জায়গায় এমন কিছু জিনিস আছে যেগুলো দরকার নেই, আর সেগুলো এই এইটার মধ্যে রাখলেও হবে। তো ওপরের লুকটা তোমাদের দেখাই জাস্ট, দাঁড়াও। এই দেখো, এই যে আমার কিছু শাড়ি এখানে রেখেছি, আরও কিছু শাড়ি আছে যেগুলো বাবাই, আমি মেনলি বেশি পছন্দ করি শিফন শাড়ি পরতে, তো শিফন শাড়ি প্রচুর আছে যেগুলো বাবাই এখানে রাখতে দিল না, বললো যে শিফন শাড়িগুলো মানে রাখলে একটার ওপর একটা রাখলে সব সরে সরে পড়ে যাবে, তো ওই জন্য ওগুলো রেখে দিয়েছি। প্লাস কটনের কিছু শাড়ি আছে সেগুলোও এখানে রাখিনি।
মোটামুটি। আর যে সমস্ত শাড়ি আছে এই সাইডটাতে সুহানির লেহেঙ্গাগুলো, তারপর লেহেঙ্গা আছে কয়েকটা, আর একটা ভালো ফ্রক আছে, চুড়িদার আছে, এইগুলোই রেখেছি। এখানে আমার কয়েকটা ড্রেস রেখেছি যেগুলো আমি সচরাচর পরি না, মাঝে মাঝেই পরি। আর এখানেও তো তাই শাড়ি টাড়িগুলো সব এইভাবে রেখেছি। কেমন লাগছে জানিও। চলো, আজকে সন্ধ্যেবেলা একটা ইনভিটেশন ছিল বলছিলাম, কিন্তু গেলাম না, এই সব গোছানোর চক্করেই গেলাম না। অ্যাকচুয়ালি আমার খুব ইচ্ছা করছিলো একটু গোছাই গোছাই, ঘরে একটা নতুন জিনিস আসলে এটা মনে হয় সবারই হয় আমার মতো। আর এটা তো দিয়ে গেছে সেই সোমবার দিন, আমরা বুক করে এসেছিলাম শুক্রবার, শুক্রবারের পরে সোমবার, শনিবার না রবিবার দিয়ে গেছে, রবিবার দিন দিয়ে গেছে। আর সেই থেকে কবে থেকে অপেক্ষা করছি যে এটা কবে আসবে, ইনস্টল করতে কবে আসবে, ঠিকঠাক করে দিয়ে যাবে, যে একটু মানে গোছাবো। তো আলটিমেটলি হয়ে গেছে গোছানো। তো সাদাই নিয়েছি, আমার সাদা কালারটা খুবই পছন্দের। তবে সবাই বলতে চায় যে সাদা নিলে একটু নোংরা পড়লে কেমন হয়ে যাবে, দেখা যাক কতটা মেনটেন করতে পারি। মেয়ের পড়ার টেবিলটাও টেবিলটাও আমি আমার ইউটিউবের টাকাতেই নিয়েছিলাম, এটাও নিয়েছি। তো ভালো লাগে নিজের ইচ্ছাগুলো এরকম টুকটুক করে পূরণ করতে। অবশ্যই বাবাই সবই ইচ্ছা পূরণ করে, তবুও যখন কোনো কিছু নিজের মানে ইনকামে করা হয় সেটা অবশ্যই ভালো লাগে। তো কেমন হয়েছে তোমরা জানিও। চলো খাওয়া দাওয়া করে নিই, করে শুয়ে পড়ি, আর পারছি না। সেই সকাল থেকে আমি চক্র মারছি, বিছানায় বসার সময় পাইনি একটু। তো তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. আর এটা বলবে অবশ্যই কেমন হয়েছে, কার কার পছন্দ হলো মেন। চলো খেয়ে নি। এই খাবে না তোমরা?